একটার উপর একটা দিলে ইয়ে হবে না, নষ্ট হবে না?
না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আজকে কি করব তো আপনাদের সাথে শেয়ার করি। আজকে সিরিশ পিঠা বানাবো, তার জন্য চালগুলো বেটে নেই। চালগুলো প্রথমে বেটে নেওয়া লাগবে। কেউ কেউ বলে ফুল পিঠে।
আমাদের গ্রামে বলে ফুল পিঠা।
এখন চালগুলো বাটা হয়ে গেছে, এখন আটাগুলো তুলে নিই। একদম ফিনিশ।
একদম ফিনিশিং হয়েছে।
এখন চালগুলো বাটা হয়ে গেছে, এখন আটাগুলো একটু করে মাখায় নেই। তিন রকমের বানাবো, রং দিয়ে আর হলুদ দিয়ে। একটু লবণ দিয়ে দিই। একটু রং দিয়ে দিই। এই কত সুন্দর টকটকা রং হলে। এখন এটা মাখানো হয়ে গেছে, এখন হলুদটা মাখাই নেই।
একটু সাদা বানাই না,
হ্যাঁ, একটা সাদা হবে।
তাই তিন রকম নেবো। পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই, একটু দিয়ে মাখাই নিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে মাখানো হয়ে গেছে, এখন সাদাটা মাখাই নিই।
এটা দেখে ইয়ে হয়ে গেল, কাঠালি কালার, কালারটা চেঞ্জ হয়ে গেল।
হোক।
কারণ এটা কালার একটা, এই কালার একটা, এখন হবে সাদাটা।
সব থেকে সাদাটা ভালো হয়।
সাদাটা
ফুটে, সেই ফুটে। তো এখন সবকিছু মাখানো হয়ে গেছে, এখন বানানো শুরু করে দিই। আজকে আমি একাই বানাবো। বিসমিল্লাহ।
এখন হবে কালার চেঞ্জ।
তো এই যে আমাদের যে সিরিশ পিঠা বা ফুল পিঠা, এটা বানানো শেষ। কতগুলো তৈরি করছে। যে পাটিটা আছে পাটিটা বেশিরভাগ জায়গায় দখল করছে। তো এখন আমি একটু লাভলিকে হেল্প করতেছি। হেল্প বলতে কীরকম, এ বিষয়ে যে কড়াইটা আছে কড়াইটা বসালাম চুলার মধ্যে দিয়ে, এ বিষয়ে যে খড়গুলো আছে এই খড়গুলো কড়াইয়ের ভেতরে দিলাম। দেওয়ার পর এখন এর ভেতর দিতে হবে পানি, কারণ ওগুলো সিদ্ধ করতে হবে। তো পানি দেওয়ার শেষ, চুলাটা ধরায় দিয়ে এর উপরে ওই পিঠাগুলো দিতে হবে, দিয়ে সেদ্ধ করতে হবে।
এখন পিঠাগুলো বানানো শেষ, এখন সেদ্ধ ধরাই দেই। বিসমিল্লাহ।
একটার উপরে একটা দিলে ইয়ে হবে না, নষ্ট হবে না?
না,
আরও দিবে
আরেকটা
ওয়ান পিস।
2 পিস। এখন দেখে দেই। এখন পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিই।
সেই সুন্দর সেদ্ধ হয়েছে,
সেটা ভেঙে গেছে গা।
সেদ্ধ বেশি হয়েছে না। তো এই যে সিরিশ পিঠাগুলা বানানো শেষ, সেদ্ধ করাও শেষ। এখন এই যে শুকাই দিয়েছে, কুলার মধ্যে শুকাই দিয়েছে। তো আপনাদের কাছ থেকে দেখাই যে কত সুন্দর দেখতে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এই সিরিশ পিঠা পছন্দ করেন তো অবশ্যই একটু তারা কমেন্টে জানাবেন যে আমার এই সিরিশ পিঠাটা খুবই পছন্দের এবং লোভনীয়। তো অবশ্যই একটু তারা কমেন্টে জানাবেন। তো এদিকে যেমন দেওয়া হয়েছে, আবার এদিক দিয়ে দেখেন উপরে দিছে, এই দেখেন উপরে দিছে, এই সসপ্যানের মধ্যে উপরে দিছে।
কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচ দিয়ে দিই।
তুমি কি রান্না করতেছো?
বুট সেদ্ধ।
ছোলা বুট সেদ্ধ করতেছো?
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন বুটগুলো ধুয়ে দিয়ে দিই। এখন একটু ঢেকে দিয়ে একটু কষায় নেই।
এখন বুট সেদ্ধ হয়ে গেছে, এখন নাম হয় নাই।
আজকে আবার স্প্রে করা লাগে,
হয়েছে,
ওষুধ দিয়ে আগে।
ওইটুকুই তো হবো।
তো গামছাটা আনার উদ্দেশ্য হয়েছে, গামছা দিয়ে মুখ বাঁধব।
তো আমার এখন ওষুধ দেওয়া শেষ, এখন আপনাদের আমি দেখাবো আমাদের কুমড়া। তো এই যে দেখেন, এই যে কুমড়া আছে, এটা ঢেকে রাখি। তারপর এই যে ছোট ছোট অনেক আছে, এই যে ছোট কুমড়া অনেক আছে, আর বড় আছে কোথায় দেখাই আপনাদের। বড় কই লাভলি, এই যে পাইছি, এই দেখেন বড় কুমড়া, এই যে একটা আছে। তো এই যে একটা, এই যে কত বড় কুমড়াটা, দুইটা আর বা কই আছে, এই একটা, এই যে একটা।
দেখো
এটা হচ্ছে আমাদের গাছের কুমড়া।
দেখো কত দূর পর্যন্ত পানি দিছি দেখো।
হ্যাঁ, কত দিল? এত দিছো, এত দিছো, পানি লাভলি পানি দিচ্ছে। এটা দিছো, এটা দিছো,
এটা দিছি,
ওটা একটু, এটা দিছো, এটা থেকে দাও।
এটা তো দিছি।
এটা তো ওই যে উপরে উপরে অনেক কুমড়া দেখা যায়, উপরে উপরে আছে, মানে আল্লাহর রহমতে অনেক কুমড়াই ধরছে। যেমন ওই যে উপরে, ওই যে উপরে দেখা যাচ্ছে। আমাদের এই যে এই পুকুর পার হয়ে আসা লাগে, ভিজে চলে আসছি। এই যে পানি দেওয়া শেষ হলে আবার চলে যাব। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করলাম। যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।